আসসালামু আলাইকুম। বাংলাদেশে কে সবচেয়ে বড় সুপারস্টার, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরি? এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। এটা মেনলি শুরু হয়েছিল টি স্পোর্টসের একটি show football the added time থেকে। সেখানে শরীফুল হক এবং নাবিল ভাই মেনলি একজন কমেন্টকারীর প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন যে সাকিব আল হাসানের থেকে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার হামজা চৌধুরি। আমি কাউকে ছোট করে কথা বলতেছি না, কিন্তু আমি একটি কম্পেয়ার করতে চাচ্ছি যে কে সবচেয়ে বড় সুপারস্টার, আপনারাই ধারণা করে নিয়েন। বাংলাদেশে কিছুদিন আগে পর্যন্ত কোনো স্পন্সর ছিল না। এক কথায় বলা যায় যে গুলিস্তান থেকে জার্সি কিনে সেই জার্সি পরিধান করে প্লেয়ারদের খেলানো হইতো। কিন্তু কিছুদিন আগে আপনারা জানেন যে দৌড় যেই কোম্পানিটা আমাদের জার্সি স্পন্সর করছে, বাংলাদেশের বাফুফের জার্সি স্পন্সর করছে, এই তো গতকালকে জার্সিটা তাদের ইয়াও জার্সিটা তারা বাংলাদেশের ইয়াও জার্সিটা তারা রিলিজ করছে। আবার ঠিক আজকেই ইউসিবি ব্যাংক বাফুফের সাথে পাঁচ বছরের চুক্তি সম্পন্ন করছে। এখন কথা হচ্ছে, কিছুদিন আগে পর্যন্ত যেই দলের কোনো স্পন্সরশিপ ছিল না, সেই দলের রাতারাতি কিভাবে দুইটা স্পন্সরশিপ পেয়ে গেল? This is the effect of Hamza Chowdhury, this is the effect of Tobit Awal sir. আপনারা সবাই জানেন যে তবিত আওয়াল স্যার আমাদের বাফুফে প্রেসিডেন্ট। তিনি আসার পর থেকেই মেইনলি বাংলাদেশ ফুটবল দলের উন্নতি শুরু হয়েছে বলা যায়। কারণ এর আগে কাজী সালাউদ্দিন ছিল, সে থাকা অবস্থায় যে বাংলাদেশ ফুটবল দলের কি বাজে অবস্থা হয়েছিল সেটা তার বলা বাহুল্য রাখে না। হামজা চৌধুরি বাংলাদেশ দলে আসার খবর ছড়ানোর পর থেকেই কিন্তু স্পন্সর কোম্পানিগুলা বাংলাদেশ মানে বাফুফের সাথে কন্ট্যাক্ট করা শুরু করছে। এর আগে পর্যন্ত কেন করিনি? তার কারণ হচ্ছে বাংলাদেশে তেমন কোনো বড় সুপারস্টার ছিল না, তেমন কোনো বড় প্লেয়ার ছিল না যারা তাদের কোম্পানিগুলোকে রিপ্রেজেন্ট করবে। এখন আসছে হামজা চৌধুরি, তিনি একমাত্র বাংলাদেশি প্লেয়ার যে কিনা ইংলিশ প্রিমিয়ার লিগের মতো লিগে লেস্টার সিটির হয়ে খেলে। গত বছর মেবি, আমি ঠিক শিওর না, বাংলাদেশ ক্রিকেট দলের যেই কোম্পানি বাংলাদেশ ক্রিকেট দলকে স্পন্সর করছিল তাদের চুক্তি শেষ হয়ে যাওয়ার পরে তারা আর বাংলাদেশ ক্রিকেট দলের সাথে চুক্তি করে নাই, চুক্তি রিনিউ করে নাই, যার ফলে বাংলাদেশ ক্রিকেট দলকে টেস্টে জার্সিতে কোনো স্পন্সর ছাড়াই খেলতে নামতে হয়েছে। এটা এক প্রকার অপমান সূচকই বলা চলে বাংলাদেশ দলের জন্য, ক্রিকেট দলের জন্য। কথা হচ্ছে সাকিব আল হাসানের মতো বড় বড় অনেক সুপারস্টার আছে বাংলাদেশে, তাদের মধ্যে সাকিব আল হাসান অন্যতম। তারা থাকা সত্ত্বেও কিন্তু কোনো স্পন্সর কোম্পানি স্পন্সর কোনো কোম্পানি স্পন্সর করে নাই বাংলাদেশ ক্রিকেট দলকে। এটা এক প্রকার অপমানই হয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। কিন্তু দেখেন হামজা চৌধুরি কিন্তু এখনো বাংলাদেশের হয়ে খেলে নাই, সে বাংলাদেশ টিমে বাংলাদেশের ন্যাশনালিটি পেয়েছে, পাসপোর্ট পেয়েছে, বাংলাদেশ টিমের হয়ে খেলার অনুমতি ফিফা তাকে দিয়েছে। এরপর থেকেই কিন্তু এখনো খেলা শুরুও করেনি, এক ম্যাচও সে খেলে নাই, সামনে খেলবে। কিন্তু এখনই বাংলাদেশ ফুটবল টিম অলরেডি দুইটা স্পন্সর পেয়ে গেছে। তো এখন আপনারা চিন্তা করে দেখেন যে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার কে। আমি সাকিব আল হাসানকে ছোট করে বলতেছি না, আমিও একজন সাকিব আল হাসানের ফ্যান, বাট আমি ফুটবল ক্রিকেট থেকে ফুটবলটাকে একটু বেশি ভালোবাসি, বেশি না অনেকটাই বেশি ভালোবাসি। সেক্ষেত্রে হামজা চৌধুরি আমার কাছে নর্মালি বাংলাদেশের বড় সুপারস্টার স্বাভাবিক, বাট যুক্তিভাবে আপনি যদি চিন্তা করে দেখেন, যে যুক্তি খাটান বা আপনি চিন্তা করে দেখেন যে আসলেই কে বাংলাদেশের সবচেয়ে বড়, বর্তমানে সবচেয়ে বড় সুপারস্টার, আপনি নিজে উত্তরটা পেয়ে যাবেন।